আপনাকে যদি কেউ মেসেঞ্জার বা ফেসবুক থেকে ব্লক করে দেয় তাহলে আপনি চাইলে কিন্তু সেই ব্লকটা আনব্লক করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করেছে। এখানে কিন্তু লেখা রয়েছে this person is unavailable on Messenger, তার মানে আমি কিন্তু এখন তাকে মেসেজ দিতে পারবো না, সে আমাকে ব্লক করে রেখেছে। তো আমি এখন এই ব্লকটা নিজেই আনব্লক করে আপনাকে দেখাবো। আপনার বন্ধুবান্ধব বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেউ যদি আপনাকে এরকমভাবে ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনি মেসেজ দিতে পারবেন না। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি চাইলে এই ব্লকটা খুলে তার সাথে চ্যাটিং করতে পারবেন, ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন। এখানে দেখেন তাকে যে আমি মেসেজ দেব সেটার কোনো উপায়ই নেই, তাকে মেসেজ দেওয়ার কোনো অপশান এখানে নেই। তাই আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনাকে কেউ যদি ব্লক করে থাকে তাহলে খুব সহজেই সেই ব্লকটা আনব্লক করতে পারবেন। আপনাকে যতবারই ব্লক করুক না কেন আপনি ততবারই কিন্তু তাকে আনব্লক করতে পারবেন, মেসেজ দিতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন চলুন এবার দেখিয়ে দিই। ওকে, তো আপনাকে যদি কেউ মেসেঞ্জার ব্লক করে দেয় তাহলে সেই ব্লকটা খোলার জন্য প্রথমত আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন মেসেঞ্জার। মেসেঞ্জার লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে মেসেঞ্জার অ্যাপটা চলে আসবে। তো এখানে যদি মেসেঞ্জার অ্যাপটা আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে তাই এখানে আর আপডেট লেখা দেখাচ্ছে না। আপনার আপডেট লেখা দেখালে আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি মেসেঞ্জার অ্যাপটা ওপেন করবেন। মেসেঞ্জারে আসার পর আপনাকে যে ব্যক্তি ব্লক করেছে তার আইডির উপরে ক্লিক করবেন। এই আইডি থেকে আমাকে ব্লক করা হয়েছে। এখন আমি এই আইডিটা আনব্লক করে তাকে মেসেজ দেব। নিচে লেখা আছে this person is unavailable on Messenger, তার মানে সে আমাকে ব্লক করেছে, আমি তাকে আর মেসেজ দিতে পারবো না। তো এই ব্লকটা আনব্লক করার জন্য আমরা কি করব, উপরে দেখতে পাবেন তার প্রোফাইল দেওয়া রয়েছে, এই প্রোফাইলে ক্লিক করব। সে আমাকে ব্লক করেছে তাই আমি কিন্তু চাচ্ছি ব্লকটা আনব্লক করে তাকে মেসেজ দেব। তো প্রোফাইল আসার পর কি করব, উপরে ডান কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে আপনার সামনে তিনটি অপশান চলে আসবে, show as bubble, delete conversation, report technical problem. তো আপনি কি করবেন, তিন নম্বরে যে অপশানটা রয়েছে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিপোর্ট এনিওয়ে এটাতে ক্লিক করবেন। এখান থেকে ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনার যেখানে মেসেজ ব্লক করা রয়েছে সেই ব্লক পেজের একটা স্ক্রিনশট কিন্তু এখানে অটোমেটিকই নিয়ে নেবে। তো এখন আপনি কি করবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি ব্লক আনব্লক এই অপশানটা সিলেক্ট করবেন। তারপর উপরে এখানে আপনাকে একটা নোটিশ বা টেক্সট লিখতে হবে। এটা অবশ্যই আপনাকে ইংরেজিতে লিখতে হবে। এই লেখাটা পাওয়া মাত্র মেসেঞ্জার টিম আপনার ব্লকটা আনব্লক করে দেবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লেখাটা আমার নোটপ্যাডে লিখে রেখেছি, তাই আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই লেখাটা আপনাকে দিতে হবে। তো আমি লেখাটা কপি করে নিচ্ছি।
কপি করার পর আবারও মেসেঞ্জারে চলে যাব। এবার লেখাটা এখানে পেস্ট করে দেব। এই লেখাটা হুবহু এখানে লিখবেন। এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিতে পারেন। তো আমি এখানে লিখেছি, dear Messenger team, something problem, I can not send messenger my friend, I am sure that my friend block me, please unblock automatic and I want send message, thanks. এটা এখানে লেখার পর উপরে ডান কর্নারে দেখতে পাবেন একটা সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে এটা মেসেঞ্জার টিমের কাছে সেন্ড করে দেবেন। এখন মেসেঞ্জার টিম এটা ভালোভাবে রিভিউ করে দেখবে। রিভিউ করার পর যদি দেখে যে হ্যাঁ আমার এই কথাগুলো সত্য রয়েছে, তাহলে এরপর কিন্তু তারা আমাকে এই আইডি থেকে আনব্লক করে দেবে। তারপর আমি তাকে মেসেজ দিতে পারবো, ভিডিও অডিও কলে কথা বলতে পারবো। তো এখনও কিন্তু ব্লকটা রয়েছে। তো এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবো। এখন আমি চার পাঁচ মিনিট পরে আবারও মেসেঞ্জারে যাব। তো আমি পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন আমি মেসেঞ্জারে যেয়ে দেখব আমার ব্লকটা আনব্লক হলো কি না। তার আইডিতে প্রবেশ করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লকটা কিন্তু অটোমেটিকই খুলে গেছে। তো আমি যদি এখন তাকে একটা মেসেজ করি, দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু সেন্ড হচ্ছে। তো আপনারা কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে ব্লক করা আইডি থেকে আপনাকে খুব সহজেই আনব্লক করতে পারবেন। তো অনেকেরই ক্ষেত্রে ব্লকটা আনব্লক হতে একটু সময় লাগতে পারে, তবে আশা করা যায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্লকটা আনব্লক হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।